বিদায় হয় নাই? আজও যারা কামাল পাশার উত্তরসূরি হয়ে মুসলমানদের উপরে নির্যাতন করতেছো, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে মারতেছো, ইমামদেরকে ধরে ধরে জানাজার সময় নিয়ে জেলখানার মধ্যে বন্দি করতেছো, এই প্রত্যেকটা জুলুমের একদিন শেষ হবে, তোমারও বিচার বাংলার জমিনে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা পৃথিবীর যে দেশেই হোক না কেন, আমি ডিকটেট করে কোনো দেশের নাম বলতে চাচ্ছি না, যে দেশের হোক না কেন, আমি বাংলাদেশের কথা কিছু বলতে চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে। মাননীয় প্রধানমন্ত্রীর বিশাল অবদান, তিনি মেট্রো রেল করেছেন, শত শত হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশে আজ পর্যন্ত প্রায় পঞ্চাশ বছরের অধিক হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী যে উন্নয়ন করেছেন আজ পর্যন্ত বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী এরকম মেট্রো রেল বাংলার মানুষকে উপহার দিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রী উপহার দিলেন, পদ্মা সেতু উপহার দিলেন, সমস্ত কিছু উপহার দিয়েছেন। প্রধানমন্ত্রীকে এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমরা মুবারকবাদ জানাই। যেটা সত্য, যেটা হক, তার প্রশংসা করতেই হবে, কথা বলেন ঠিক কিনা? আর যেটা বেহক সেটার বিপক্ষে কথা বলতে হবে। প্রধানমন্ত্রী আপনি মেট্রো রেল পোড়া দিয়েছে, আগুনে জ্বালিয়ে দিয়েছে, আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারলেন না। সেতু ভবনে আগুন লেগেছে, আপনি গিয়ে কান্নায় ভেঙে পড়লেন যে সেতু ভবনে আগুন লেগে দিয়েছে। বিটিভি সেন্টার দুর্বৃত্তরা দুর্বৃত্তরা জ্বালিয়ে দিয়েছে, এই জন্য আপনার চোখের পানি বের হলো। কিন্তু রংপুরের আবু সাঈদ সহ অসংখ্য শত শত মানুষ জীবন দিল, সেই মানুষগুলোর জন্য আপনার চোখের পানি বের হলো না। কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা করলে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আবার মেট্রো রেল আগের চেয়ে সুন্দর করে তৈরি করতে পারবেন, পারা যাবে কি যাবে না? সুন্দর করে সেতু ভবনের চেয়ে আরো ডিজাইন করে কারুকার্য করে আপনি তৈরি করতে পারবেন। বিটিভি সেন্টারকে আগের চাইতে আপনি তথ্য প্রযুক্তির দ্বারা সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবেন। কিন্তু আপনি একটি আবু সাঈদকে যে বুক খালি করলো পুলিশ, সে আবু সাঈদকে কি বাংলার জমিনে একটিও তৈরি করা যাবে? ফিরিয়ে দেওয়া যাবে? তাহলে কেন আপনি গুলি চালালেন? আপনি কাকে বিচার দেন? আপনি বলেন যে এর আমি বিচার চাই, আপনি কাকে বিচার দেন? আপনি পুলিশ বাহিনীকে বলতেন এরা হচ্ছে আমি যেমন মা, আমার সন্তান আছে, এদেরও মা আছে, সুতরাং এদের বুকে গুলি চালাও না, এদেরকে ধরো, জেলে ভরো, পিটাও, টিয়ার সেল মারো, বুকে গুলি মারার অধিকার তোমাকে কে দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? এই অধিকার বাংলার জমিনে কাউকে দেওয়া হয় নাই। এই জন্য আর যেন বাংলার জমিনে কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো বোন আর্তনাদ না করে যে আমার ঘরে চাল নাই, আমার ভাইয়ের টিউশনির টাকা দিয়ে আমরা আমাদের সংসার সংসার পরিচালনা করেছিলাম, এখন আমরা কি খাবো, এর খাওয়ার কোনো বন্দোবস্ত নাই। একজন মানুষকে আপনি হত্যা করেছেন, কিন্তু আপনি মনে করেছেন এই হত্যা একটা মানুষের হত্যা, কিন্তু নয়, ওই ব্যক্তিকে হত্যা করা মানে তার পুরো ফ্যামিলিকে হত্যা করা। কথা বলেন ঠিক কিনা? তার কারণ অনেক ফ্যামিলি আছে যে ফ্যামিলির সন্তানরা তাদের পিতামাতাদেরকে টিউশনির টাকা দিয়ে পরিচালিত করে। কথা বলেন ঠিক কিনা?
তার মার চোখের পানি আপনি গিয়ে দেখেন, তার বোনের চোখের পানি দেখেন, তার সন্তানের আব্বা আব্বা চিল্লানি আপনি দেখেন। আপনি যদি কোনো মায়ের বুককে খালি করে থাকেন, কোন স্ত্রীকে বিধবা করে থাকেন, কোন সন্তানকে পিতা আদর থেকে বঞ্চিত করে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার চোদ্দ গোষ্ঠীকেও এরকম কান্নাকাটি করিয়ে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? এটা যেই হোক না কেন, হক কথা বলা ইমানের দাবি। হক কথা বলা কিসের দাবি? ইমানের দাবি। আমি শেষ করব। তো যুগে যুগে বিশ্বের বিভিন্ন দেশে ইসলামকে নিষিদ্ধ করা হয়, বিভিন্ন দেশে ইসলামকে বন্ধ করে দিতে চাওয়া হয়, কিন্তু আবু জেহেল মক্কার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিরোধিতা করে ইসলামকে বন্ধ করতে চেয়েছিল। তারা কি ইসলামকে বন্ধ করতে পেরেছে? আওয়াজ দিয়ে বলেন, পেরেছে? আওয়াজ দিয়ে বলেন, পারে নাই। তার কারণ ইসলামকে যারা, আমি যে কথা বলি, আমি কি আমার নিজের কথা বলি? ইসলামের পক্ষে কথা বলি। সুতরাং যারা ইসলামের পক্ষে কথা বলে তাদেরকে বন্ধ করা মানে হলো ইসলামকে বন্ধ করা। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে বন্ধ করা যাবে না। আল্লাহ বলেন লিউতফিউ নূরাল্লাহ, আমি আমার দিনকে, ইসলামকে প্রজ্বলিত করব, তোমরা যতই নিষিদ্ধ করো না কেন আমার দিন সমাজে প্রতিষ্ঠিত হবে, জালিমদের পতন হবে ইনশাআল্লাহ।